বড় বড় পিসের যেই কাতলা মাছগুলো হয়ে থাকে, এরকম বড় বড় সাইজের কাতলাগুলো রান্না করলে বিয়েবাড়ি স্টাইলে সেই রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, আজকে বিয়েবাড়ি স্টাইলে কাতলা মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আমার সকল বন্ধুরা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখানে বেশ বড় বড় সাইজের কাতলা মাছের পেটি ও গাদা মিশিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে 1 চামচ পরিমাণে নুন ও 1 চামচ পরিমাণে হলুদ মাখিয়ে মাছগুলোকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে মাছের মধ্যে নুন আর হলুদ খুব ভালো করে ঢুকে যায় আর ব্যাকটেরিয়াটা খুব সহজেই মরে যায়। আমি এখানে 2 চামচ পরিমাণে জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, আর দিয়ে নেব 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে নেব 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী নুন। আমি এখানে 1 চামচ নুন দিয়েছি, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে 1 চামচ চিনি দিয়েছি। দিয়ে অল্প করে জল দিয়ে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। আর এখানে বাটির মধ্যে রয়েছে 100 গ্রাম পরিমাণে টক দই, আর রয়েছে আদা রসুন পেঁয়াজ বাটা, আর রয়েছে এখানে টমেটো কুচি, টক দই, আর এখানে এই যে 2 চামচ পরিমাণে পোস্ত, 6-7টা রয়েছে কাজু বাদাম, 4টে আমন্ড আর 2 চামচ পরিমাণে চার মগজ। এটা বেটে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন আমি কড়াই নিয়ে নেব। কড়াইতে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে নিয়েছি। আমি খুব বেশি সর্ষের তেল ব্যবহার করিনি। আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। নুন হলুদ মাখানোর কাতলা মাছগুলো নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার কড়াইতে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমি গ্যাসটা বাড়িয়েই ভাজবো মাছটা, কারণ মাছগুলো বেশ কড়কড়ে করে সুন্দর করে ভেজে নেব, যাতে মাছের মধ্যে কোনো আঁশটেটে গন্ধ না থাকে। এক পিঠ ভাজা হয়ে গেলে মাছটা উল্টে পাল্টে ভালো করে অপর পিঠটাও ভেজে নিতে হবে। ভেজে নিয়ে মাছের দু পিঠটা লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি মাছটা নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। প্রথম লটের মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। আমি প্রথমবারে 4 থেকে 5টা মাছ দিয়েছিলাম, এরপরে বাকি মাছগুলো আমি দিয়ে নেব। আমি এখানে 8 থেকে 9 পিস মতন, 8 পিস মতো মনে হয় মাছ নিয়েছিলাম। সেই 8 পিস মাছ আমি ভেজে নিলাম। খুব ভালো করে মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে বন্ধুরা।
দ্বিতীয় লটের মাছগুলোও আমার ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে আমি একটা পাত্রের মধ্যে সুন্দর করে তুলে নেব, যেই পাত্রে আমি আগে মাছটা তুলেছিলাম। আমি রেগুলার রান্না করছি, তাই রেগুলার মানে রান্নার যে বাসনগুলো থাকে তার মধ্যে আমি রেখেছিলাম। এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে নেব ফোড়ন। প্রথমেই বললাম দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়নে আমি দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন বাটা আমি দিয়ে নিয়েছি। 1 ইঞ্চি আদা, একটা গোটা রসুন, আর দিয়ে নেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে। এই সমস্ত উপকরণগুলো আমি একসাথে বেটে খুব ভালো করে পেঁয়াজ, আদা, রসুনটা দিয়ে নিতে হবে। ভালো করে মশলাটা কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে আসছে আর মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন যে আমি জিরে, নুন, হলুদ ও লঙ্কার গুঁড়ো আর চিনির মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণটা দিয়ে নিলাম আবারও। সেই মিশ্রণটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে নেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আজকে আমি বিয়েবাড়ির স্টাইলে কাতলা মাছটা রান্না করছি বন্ধুরা। এইরকম রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগে ভাতের সাথে খেতে। গরম গরম ভাতের সাথে এরকম যদি এক পিস দু পিস কাতলা মাছ হয়ে যায়, ব্যাস আর কিচ্ছু লাগে না রান্নায়। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে আমি ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে নিলাম টক দই। আমি এখানে 100 গ্রাম মতন টক দই ব্যবহার করেছি। টক দইটা ব্যবহার করে কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দেবেন না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে বারবার ভালো করে নাড়াতে হবে যতক্ষণ না পর্যন্ত দইটা মিশ্রণ হচ্ছে, তাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমি কত ভালোভাবে মিশিয়ে দিয়েছি, তাহলে কিন্তু দইটা আর ফাটবে না। দইটা বারবার করে মিশিয়ে নিতে হবে। এখন দইয়ের থেকে তেল বেরিয়ে এসছে ভালো করে কষানোর পরে। আমার ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। নিবেদিতাস কিচেনের নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন যে মিশ্রণটা আমি বেটে রেখেছিলাম, চার মগজ, কাজু বাদাম, আমন্ড আর পোস্ত, সেই মিশ্রণটা আমি দিয়ে নিলাম। সেই মিশ্রণটা দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন কিন্তু পুরো গ্রেভির কালারটা দারুণ চেঞ্জেস হয়ে আসবে। মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেলে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত তেলটা বেরিয়ে আসছে। এই সময় কিন্তু বন্ধুরা একটা দারুণ অ্যারোমা সারা রান্নাঘরে ছড়িয়ে এসেছিলো। প্রথমেই বললাম বিয়েবাড়ি স্টাইলে কাতলা মাছটা রান্না করছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আমার পুরনো সকল বন্ধুদের আমার সাথে এতদিন ধরে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। নতুন বন্ধুদের নিবেদিতাস কিচেনে অনেক অনেক স্বাগত।
আপনারা কীরকম ধরনের রান্না দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রান্না আপনাদের সামনে উপস্থাপনা করার। আমি এখানে এক বাটি পরিমাণে জল দিয়ে নিয়েছি, খুব বেশি ঝোল ঝোল করব না, এই মাছ গা মাখো মাখো হলেই বেশি ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে নিলাম 1 চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে নিয়েছি, আর দিয়ে নিয়েছি আমি 1 চামচ গাওয়া ঘি গ্রেভির মধ্যে দিয়ে গ্রেভিটা এবার টকবক করে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে নেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে খুব ভালো করে টকবক করে ফুটিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 থেকে 7 মিনিট মতন আমি রাখবো। টকবক করে ফুটবে 3-4 মিনিট, তারপর স্ট্যান্ডিং টাইমে 5-7 মিনিট রাখলে আমার কিন্তু বিয়ে বাড়ি স্টাইলে কাতলা মাছ একদম তৈরি। বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখানে আমরা খাবো বলে একটা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছিলাম। কাঁচা লঙ্কাটা পুরোপুরি অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। যেহেতু আমি ঘরে রান্না করছি সেই জন্য আমি দিয়েছি, আপনারা চাইলে সেটা স্কিপও করতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু মাছ টকবক করে ফুটে উঠেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দেব। রেখে দিয়ে মাছটা আমি নামিয়ে নেব। আমি এখানে নুন, মিষ্টি, ঝাল সবটা আমি টেস্ট করে নিয়েছিলাম, একদম পারফেক্ট ছিল। এখন আমি মাছটা নামিয়ে পাত্রে ঢেলে নেব। আমার কিন্তু মাছটা একদম রেডি হয়ে গেছে। কাতলা মাছ দেখেই বুঝতে পারছেন কালারটা কত দুর্দান্ত হয়েছে। টাটা বন্ধুরা।